সেই গাড়িগুলোকে আমরা সবগুলোই ব্লাস্ট করে দিচ্ছি। কোটি কোটি টাকার গাড়ি আমরা কিন্তু সবগুলোই ব্লাস্ট করে দিচ্ছি। তো ব্লাস্ট হওয়ার পরে আমাদের নামে কিন্তু অলরেডি পুলিশ কেস হয়ে গেছে, যে কোনো সময় কিন্তু পুলিশ আসতে পারে। তো আমরা কিন্তু অলরেডি একটা হেলিকপ্টার আগে থেকেই রেখে দিয়েছি এবং হচ্ছে এই হেলিকপ্টারে করে আমাদেরকে এই মানে স্থান থেকে অবশ্যই অবশ্যই ত্যাগ করে চলে যেতে হবে নতুন আরেকটি সিটিতে। তো সেখান থেকে আমাদের যে মেন প্ল্যান ছিল যে সেখান থেকে আমরা কিন্তু চলে যাব আমাদের যে বাসা আছে সেই বাসায়, বাসা থেকে বের হয়ে দেন কিন্তু আমরা এয়ারপোর্টে যাব এবং এয়ারপোর্টে যাওয়ার পরে আমরা কিন্তু এই দেশ ছেড়ে চলে যাব চিরতরে, আর এখানে ব্যাংক ডাকাতি করতে আসবো না এবং যে আমরা চলে যাব মেবি গ্রামের দিকে। তো এখন যে পরিস্থিতি সেটা আসলে মোকাবেলা করতে হবে। তো আমরা কিন্তু এখন বিমান একটা সেফ জোনে রাখছি এবং হচ্ছে কিছু আমরা ফোন করে আমরা কিন্তু অলরেডি অন্য একটা গাড়ি নিয়ে নিব। তো ফাইনালি আমরা কিন্তু মাইকেলকে অবশ্যই ফোন করলাম। তো আমাদের সাথে সাথে কিন্তু আমাদেরকে একটা মার্সিডিজ বেঞ্জ একটা গাড়ি কিন্তু দিয়ে দিয়েছে। তো আমাদের কিন্তু অলরেডি যে পুলিশ কেস আছে, তো এই রীতিমতো আমাদের কিন্তু পুলিশ ধাওয়া করা শুরু করেছে। তো এটা কিন্তু যেই সেই একটা গাড়ি না, এটা কিন্তু অস্থির লেভেলের সুপার পাওয়ারফুল একটা গাড়ি। তা হাওয়ার উপর দিয়েও চলে যেতে পারে, কিন্তু না, আমরা কিন্তু কট খেয়ে গেলাম। তো এখানে বিষয়টা হচ্ছে আমাদের গাড়িতে ভেরি ফাস্ট হওয়ার কারণে আমরা কিন্তু এখানে কট খেয়ে গেলাম অলরেডি। বাট কোনো ব্যাপার না, আমাদের কাছে কিন্তু AK-47 থেকে শুরু করে রকেট লাঞ্চার সবগুলোই কিন্তু আমাদের কাছে আছে বা প্রস্তুত, আমরা কিন্তু সেভাবে নিয়ে আসছি। তো আমাদের যে ব্যাংক ডাকাতের যে টাকাগুলো আছে সবগুলো কিন্তু সেফ জোনে আছে। তো আমরা কিন্তু অলরেডি এখন পুলিশের সাথে ফাইট করতে হবে। তো ফাইট করে করেই কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আসো বাচ্চা ধন, আসো আসো আসো, ও মাই গড, আসো আসো, ও মাই গড, পুলিশের কি স্পিড, মানে কতগুলো পুলিশ ফোর্স কিন্তু একাই কিন্তু আমার সাথে পাঙ্গা নিয়ে নিয়েছে, কিন্তু আমিও নাসর বাদ, oh my god, oh my god. But এটা কোনো ব্যাপার না, সবগুলো পুলিশে দেখতেছি এখানে আছে। তো এদের কাছ থেকে বাঁচা আরেকটু উপায় আছে। তো পুলিশের কার নিয়ে কিন্তু আমাদেরকে ভাগতে হবে, ভাগ না পারে কা। এরপরে দেখা যাবে যে আসলে নেক্সট কোন আমাদের মিশন আসতেছে। ওকে, তো ফাইনালি আমরা কিন্তু পুলিশের যে কারটা আছে সেটা কিন্তু চুরি করতে সমর্থন হয়েছি। দেন এখন দেখতে যাব হচ্ছে দ্বিতীয়বার কি করা যায়। তো wow, side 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 please, side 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 side. ওই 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 সামনে কি আছে? আস্তে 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 আস্তে। Oh my god, oh my god, oh my god, shit shit, আবারও একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। বাট সামনে কিন্তু অনেকগুলো কুইন কার আছে। তো কুইন কার কিন্তু স্পেশালি এটা কিন্তু অনেক একটা হার্ড কার। তো এটা দিয়ে কিন্তু আমরা নেক্সট যে পুলিশের সাথে মোকাবিলা, সেই মোকাবিলা করতে হবে। তো আমাদের কাছে কিন্তু এখনও অনেকগুলো টাকা আছে, সেই সাথে কিন্তু আমাদের যে পুলিশ কেস সেটা কিন্তু এখনও উঠে নাই। তো ওই যে বলতে না বলতে কিন্তু সামনে কিন্তু পুলিশের গাড়ি অলরেডি সামনে এসে পড়ছে। এখন আসলে আমরা যাব কোথায়?
তো আমাদের যে ডেস্টিনেশন ছিল সেই ডেস্টিনেশন হচ্ছে আমাদের যে শহরের যে বাড়ি আছে সেই বাড়ির মধ্যে যাব। দেন ওখান থেকে আমাদের যাবতীয় মালামাল সংগ্রহ করবো এবং হচ্ছে যেগুলো টাকা পয়সা আছে সবগুলো নিয়ে যাব। দেন এই টাকা পয়সা নিয়ে আমরা কিন্তু সরাসরি এয়ারপোর্টে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো গাড়ি কিন্তু সুপার গাড়ি এবং হচ্ছে সেই সাথে যে কুইন কারটা আছে এটা কিন্তু আরও অসাধারণ, এটা অনেক হার্ড গাড়ি একটা। তো আমাদের চুজ করার বিষয় হচ্ছে যে আমরা হার্ড গাড়িটাকে নিয়ে চলাচল করব যাতে কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। বাট এখানে দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু পুলিশ কার এখানে অলরেডি অ্যাক্টিভ করা আছে। তো ফাইনালি আমরা কিন্তু আমাদের বাড়িতে চলে আসছি। দেন এখন যত দ্রুত সম্ভব আমাদের যে টাকা পয়সা ছিল যে আমাদের চুরি করছি সেগুলো সবগুলোই আমাদের কিন্তু নিতে হবে। তো এখন আমাদের যে টয়লেটগুলো আছে সবগুলো টয়লেট ভর্তি কিন্তু টাকা টাকা। তো আমরা কিন্তু সবগুলোই অলরেডি প্যাক করে ফেলছি, সবগুলো সাজানো গোছানো ছিল। অবশ্যই আমরা কিন্তু সেখানে মাইকেলকে ফোন দিয়েছিলাম এবং হচ্ছে ট্রাভেলকেও ফোন দিয়েছিলাম। তো তারা কিন্তু সবগুলো রেডি করে রাখছে। দেন হচ্ছে আমাদের কাছে অনেকগুলো গাড়িও কিন্তু এখানে অলরেডি অ্যাক্টিভ করা আছে বা সাজানো আছে। তো আমরা এখন নিয়ে চলে যাব হচ্ছে আমাদের থান নিয়ে চলে যাব। এটাও কিন্তু মানে আমাদের এখানে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি কিন্তু হচ্ছে সুপার গাড়ি বা সে উঠতে পারে এই ধরনের একটা গাড়ি কিন্তু আমরা সবগুলোকে অ্যাক্টিভ করে দিয়েছি। তো দেন নেক্সট যে আমাদের প্ল্যান সেটা হচ্ছে আমরা এখন চলে যাব সরাসরি এয়ারপোর্টে। বাট এয়ারপোর্টে যাওয়ার আগে কিন্তু এখানে একটা বাধা চলে আসলো, আবারও কিন্তু পুলিশ আমাদের পিছু লেগেই আছে। তো এদেরকে সরানোর জন্য আমাদের যা করতে হবে তাদের সাথে অনলি ওয়ান ফাইট করতে হবে। ফাইট করেই কিন্তু বাঁচতে হবে, কেননা অনেকগুলো পুলিশ ফোর্স একসাথে ওরা রেডি হয়ে আছে। ও মাই গড, ওই শিট শিট, আবারও অ্যাক্সিডেন্ট করলো, আবারও অ্যাক্সিডেন্ট করলো। তো যাই হোক, আমরা কিন্তু এখন সরাসরি যাব হচ্ছে আমাদের এয়ারপোর্টে। তো ওখানে আমাদের কিন্তু অলরেডি বিমান সব কিছু সেট করা আছে, যাবো, জাস্ট যাবো অ্যান্ড হচ্ছে চলে যাবো। Oh my god, oh my god, oh my god, ওই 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 ও ও ও ও, আমাদের গাড়িটাকে সব শেষ করে দিল। Oh my god, oh my god. তো এখন কি করা উচিত? হ্যাঁ, আমাদের কিন্তু ফাইট করা উচিত। তো আমাদের কাছে কিন্তু সবগুলো গান অলরেডি আছে, রকেট লঞ্চার এটা দিয়েই মারতে হবে। Wait, wait and see. Wow, সব সিনেম্যাটিক শট দিয়ে দিচ্ছি। আসো, আর কে কে আসবা, আর কে কে আসবা, আসো আসো। বাট এটা কিন্তু মিস্টেক হয়ে গেল, এটা মিস্টেক হয়ে গেল, কোনো ব্যাপার না। আরও আমাদের কাছে অগণিত অগণিত রকেট লাঞ্চারের সবগুলো অগণিত আছে। তো গাইস, আপনারা যারা GTA 5 mode খেলতে চান মোবাইল ফোনে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। অ্যান্ড হচ্ছে আমাদের যে ফাইনাল মিশন, তো সেই মিশনে কিন্তু আমাদেরকে এখন চলে যেতে হবে। এয়ারপোর্টে আমরা কিন্তু মোটামুটি কাছাকাছি, বাট এয়ারপোর্টের সাথেই কিন্তু এটা পুলিশ স্টেশন। তো এখানে যত দ্রুত সম্ভব আমাদের এই ভাঙা গাড়িটাকে নিয়ে চলে যেতে হবে এয়ারপোর্টে। তো এয়ারপোর্ট গেলে মেবি সেফ জোন পেয়ে যাব। তো বরাবরের মতোই আমরা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি এসেছি, সব কিন্তু রক্তাক্ত এবং হচ্ছে পুলিশের গাড়ি দিয়ে সবগুলো কিন্তু ভেঙে চুরে সব তছনছ করে দিয়েছি। ফাইনালি বলতে না বলতে আমরা কিন্তু এয়ারপোর্টে চলে এলাম। দেন আমরা এখন প্লেন চালিয়ে, এখানে কিন্তু কোনো পাইলট বা কিচ্ছু নাই, তো আমরা এই প্লেনটাকে চালিয়ে এখন চলে যাব আমাদের গন্তব্যে, বা হচ্ছে আমাদের যেখানে ডেস্টিনেশন ছিল, যে হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে চলে যাবো অন্য দেশে, তো সেখানে কিন্তু আমরা চলে যাব। তো গাইস, এই হচ্ছে আমাদের আজকের যে স্টোরিটা, সেই স্টোরিটা। এখন হচ্ছে নেক্সট পার্টে আমরা ভিন্ন ধরনের স্টোরি নিয়ে চলে আসবো। তো এখন যতগুলো টাকা পয়সা আমাদের কাছে আছে সবগুলো কিন্তু ক্যাশ, তো ওগুলোকে নিয়ে যাবো হচ্ছে গ্রামের শহরে। সেখানে যাওয়ার পরে আমরা অনেক কিছু করব, সেই সাথে দেখতে থাকুন। এবং নেক্সট পার্ট অবশ্যই নিয়ে আসবো। নেক্সট পার্ট আনার জন্য অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই আপনাদের সামনে চলে যাবে নেক্সট পার্ট। Okay, bye.